বর্গের সূত্রগুলো লিখে দিয়েছিলাম, ঘনের সূত্রগুলো যেগুলো আছে সেটা হচ্ছে মুখস্থ, এই কয়টা তোমরা মুখস্থ করবা। এখানে লিখে দিই, এটা মোছার দরকার নেই। এই সূত্রগুলো ইয়া করবা না, মুছবা না, ঠিক আছে? তো যখনই আমরা এই চ্যাপ্টার অঙ্কগুলো করবো ওখানে ওইটা বোর্ড শুধু সূত্র লিখবো আর কি, সূত্রতে মানে ভর্তি করে দেবো, ঠিক আছে? একের পর এক সূত্র লিখে তোমাদের যেন ওখানে দেখেই সূত্রগুলো সব মুখস্থ হয়ে যায়। পিছনেটা বন্ধ করো, এই দরজা বন্ধ, দরজা অফ। দেখো কালকে একটা অঙ্ক করছিলাম লাস্ট, তো এই অঙ্কটা আমরা দেখো এই সূত্র ধরে করব, ঠিক আছে? অন্যভাবে করব। কালকে আমি অন্যভাবে করলাম, বললো যে মিলবে না, মিলে, ঠিক আছে? অন্যভাবে করলে মিলবে। দেখো এখানে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি দিয়ে আছে? A minus B whole cube plus 3ab into A minus B. দরজাটা অফ করো, তোমাদের দেখতে হবে না বা কোনো কিছু করতেও দেবো না, বাট বোর্ডের দিকে তাকাইলেই হবে। দরজাটা অফ করো, দরজা, আচ্ছা বেঞ্চটা টান দিচ্ছি।
তাহলে দেখো সূত্রটা কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জাস্ট মুখস্থ, হ্যাঁ, A minus B whole cube plus 3 A B into A minus B, okay, A minus B whole cube plus 3 A B into A minus B. তো যদি এটাই সূত্র হয় তাহলে দেখো আমাদের এই সূত্র দিয়েই আমরা এই অঙ্কটা সমাধান করে ফেলতে পারি, মানে এটা A cube minus B cube, ঠিক আছে। তো তাহলে দেখো আমরা সূত্রটাই লিখি, A cube minus B cube সমান সমান কি, A minus B whole cube plus 3 A B into A minus B, ঠিক আছে। তো আমি খালি সূত্র লিখলাম এ কিউব মাইনাস বি কিউবের। এখন দেখো আমাদের মান দেওয়া আছে, এ কিউব প্লাস বি কিউবের মান দেওয়া আছে আর এ মাইনাস বি এর মান দেওয়া আছে, ঠিক আছে। তো তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ইয়া কি 513, আর এ মাইনাস বি এর মান কত 3 দিয়ে আছে, তাহলে 3 cube plus 3 A B into A minus B এর সূত্র ইয়াক মান কত 3, ঠিক আছে, এ মাইনাস বি এর মান 3। তাহলে কত হবে 513 ইকুয়াল এটা কত 3, 3 কিউব করলে কত হবে 27, মানে কিউব যদি হয় তাহলে 3 গুণন 3 গুণন 3, ঠিক আছে। প্রত্যেকটাই যদি তোমরা মান পাওয়ার নির্ণয় করতে চাও তাহলে এভাবে, যদি এখানে 4 কিউব থাকতো তাহলে কি হতো, ধরো 4 কিউবের মান কীভাবে নির্ণয় করতাম, 4 গুণন 4 গুণন 4, ঠিক আছে। তো যেহেতু 3 গুণন মানে 3 কিউব আছে তাহলে 3 তিরিক্ষা 9, 3 9 27, মানে 3 তিরিক্ষা 9 গুণন 3 মানে 27, তাহলে এটার মান হবে হচ্ছে 27, ঠিক আছে। আর এখানে হবে 3 তিরিক্ষা 9, 9 এবি, 9 এবি, ওকে। তাহলে দেখো আমরা কত পাচ্ছি, এখানে 27, এখানে 513, 27 আর 9 এবি, হ্যাঁ। তো তাহলে এরপরে কি হবে দেখো, আমি এই দিন এইটাকে আমি এই পাশে নিয়ে আসতেছি, ওকে, এই মানটাকে 27টাকে আমি এই পাশে নিয়ে আসছি, তাহলে 513 মাইনাস 27 ইকুয়াল 9 এবি, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে 9 এবি ইকুয়াল 513 মাইনাস 27, তাহলে আমি যদি 9 এবিকে এই পাশে নিয়ে আসি, 9 এবি ইকুয়াল 513 মাইনাস 27, জাস্ট আমি চেঞ্জ করলাম, ঠিক আছে। এই পাশেরটাকে এই পাশে নিয়ে আসলাম, এই পাশেরটাকে এই পাশে নিয়ে গেলাম, তাহলে 9 এবি সমান কত হচ্ছে দেখো, আমি এবার বাদ দিই, 513 থেকে 27 বাদ দিলে কত হয় 486, 486 হয়, ঠিক আছে? এরপরে যদি আমি শুধু এ বি রাখি তাহলে হয় 486 বিয়োগ ভাগ 9। তাহলে 486কে 9 দিয়ে ভাগ করলে কত হয়? 5 9 45, 5 9 45 আর 4 9 36, 54, ঠিক আছে? তো তাহলে উত্তর হচ্ছে এ বির মান হচ্ছে 54। ওকে, বুঝতে পারছো? এবার দেখো তোমাদের খুবই সহজ কিছু সমাধান করাই, মানে খুবই সহজ, প্রতিবার আসে এরকম সমাধান করাই।
আসতে পারি?
আসো,
ঠিক আছে যে
কালকেরটা করে দিলাম। কোথায় যাচ্ছ?
তাই যতদূর আল্লাহ নিয়ে যায়।
খেলার খেলা খেলার তো দুপুরের পর থেকে।
বাইরে এখন ভালো না।
কোন স্যার? স্যারের তো বলা হয়েছে দুপুরের পর যেতে। যাও যাও যাও,
ঠিক আছে, নতুন নতুন কিছু টিপস দেন,
টিপস শিখোনি, যাও খেলার দেখে আসো।
আমাদের শিখাবেন না?
শিখাচ্ছে ওই যে কালকেরটা তুমি বললে ওইভাবে হবে না, এটা একটু দেখে নিতে পারো।
ওইভাবে কি হবে?
হ্যাঁ হবে না কেন?
ওটা তো ঠিক আছে।
এই যে দেখো, এই যে A cube minus B cube, A minus B whole cube, 3ab, দেখে নাও একবার, হবে না কেন?